আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন ভাই? ভালো আছি ভাই।
অনেকদিন পর আপনাদের দোকানে আসলাম। তো ভাই কি বেচতেছেন ভাই?
ভাই আমরা এতদিন তো গরমের মাল বিক্রি করছি, এখন আমাদের কাছ থেকে সবাই শীতের মাল পাইবে আর কি, ঠিক আছে? শীতের মাল আমরা নতুন নতুন কালেকশন তুলতেছি, ভালো ভালো ডিজাইন। আপনার শীতের এই যে বেলেজার মাল আছে, ফাইনের মাল আছে, টুইন আছে, এই যে কত সুন্দর সুন্দর টুইন, এই যে টুইন আছে মাত্র 30 টাকা পিস।
দেখান দেখান।
এই যে জার্সি, ব্রাজিল 40 টাকা পিস।
হ্যাঁ, 40 টাকা। কি অ্যাভেলেবল সাইজ?
হ্যাঁ ভালো। এই যে পাট্টা মাল কত সুন্দর আছেন, কালারটা কি সুন্দর, 6টা কালার।
কালার আছে না?
এটা মাত্র আপনার 100 টাকা পিস।
মাত্র 100 টাকা। আবার একটা কালার দেখেন তো, এটা
এই একটা কালার, কালার আছে অনেক, এই যে কালার, কালার শেষ নাই।
অনেক কালার আছে। হ্যাঁ, এগুলো সব গার্মেন্টস মাল নাকি?
আর এক্সপোর্টের কাপড় লোকাল তৈরি, 100 টাকা পিস। এই একটা মাল আছে, এই যে
এই কাপড়ের নাম কি?
শীতের জন্য মোড়া মাল, 100 টাকা পিস, 100 টাকা।
এগুলো মোটা মাল, 100 টাকা পিস।
ইনটেক, ইনটেক, ইনটেক মাল।
100,
এরপর আপনার এই একটা আছে যে বেলেজার মাল আছে, খুব সুন্দর, এই যে
এগুলো 300 করে বেশি। কত করে?
মাত্র 45 টাকা, 60 টাকার মাল 45।
কয় কালার আছে?
এটা কালার আছে 5-6টা।
কালার আছে না?
এই যে 5-6টা কালার,
মাত্র 60 টাকা পিস। কত বছরের মানুষ বাচ্চা বড়?
45টা পিস
মানে কি অ্যাভেলেবল সাইজ?
অ্যাভেলেবেল, 8-10 বছরের। এবারে এই যে সুইপ শার্ট, পানির দাম সুইপ শার্ট
কত করে?
মাত্র 30 টাকা পিস, পানির দামে, পানির দামে।
মাত্র 30 টাকা।
এই যে দেখেন সাইজ আছে 3টা করে সাইজ।
কত বছর বাচ্চা বড়?
এটা আপনার 2 থেকে 6-7 বছর পর্যন্ত লাগবো।
2 থেকে 6 7 না?
এবারে একটা আছে পাটটা, খুব সুন্দর মাল, এই যে মাত্র এক অরিজিনাল গার্মেন্টস কাপড়।
হ্যাঁ, কত করে এটা?
এই যে কি সুন্দর সুন্দর কালার দেখছেন।
কত বছর বাচ্চা বড়?
এটা আপনার 1 থেকে 5 বছর, 5-6 বছর পর পারবো।
কত করে এগুলা?
30 টাকা, মাত্র 30 টাকা, এক চেক কালার, এই যে অরিজিনাল পাটটা।
30 টাকা পিস। শীতের কাপড় না সব?
শীতের, শীতের। এরপরে যে টুইন আছে, টুইন, এই যে টুইন কালারে কালারে কত সুন্দর মাল দেখছেন। এটা মাত্র 60 টাকার মাল 55 টাকা করে।
মাত্র 55 টাকা।
হ্যাঁ, এটা 4টা সাইজ, আপনার 2 থেকে 8 বছর, 7 বছর পর্যন্ত।
এটা কত বছর থেকে কত বছর? 2 থেকে
হ্যাঁ, এরপরে আর একটা আছে, এটা ওই মাল কম দামের মধ্যে, যেটা এটা 45 টাকা, এটা সাইজ হবে 4টা, এটা বড় দুইটা সাইজ আছে।
8 না? মাত্র 45 টাকা।
হ্যাঁ, এবারে হাইনিক মাল, এই যে কত সুন্দর সুন্দর হাইনিক, কালার কালার, 30 টাকা, 30, 3 সাইজ।
কত করে দিচ্ছেন?
এই যে হাইনিকটা কত সুন্দর দেখছো, কালারে কালার, 30 টাকা, মাত্র 30 টাকা পিস, 3টা সাইজ।
কত? পয়সা দিয়েছিল
এই যে দেন, এই যে বড়টা, এই যে কত বড় সাইজ, কালার দেখছেন কত সুন্দর কালার, 30 টাকা এটা।
কত করে? 3 সাইজ না?
এবারে যে বেলে দেন, কত সুন্দর বেলে দেন, কি সুন্দর সুন্দর বেলে বড় বড়, দেখছেন কত বড় বড়।
এগুলা কত বছর বাচ্চা গো?
এটা তো পড়তে পারবো আপনার 8 বছর, এটা সাইজ 3টা, 2 থেকে 8 বছর, মাত্র 50 টাকা পিস।
2 থেকে 8। মাত্র 50 টাকা। 2 বছর হলে যেটা 8 বছর হলে একই দাম।
হ্যাঁ হ্যাঁ, এক এভারেজ।
মাত্র 50।
এরপরে যে একটা মাল আছে পায়জামা,
এখন দেখি কইছে তুমি
এটা 4 সাইজ, এটা আছে 3 সাইজ। পায়জামা হ্যাঁ সাইজে সাইজ আছে, প্রিন্টের অল ওভার প্রিন্ট।
কত বছর?
এটা আপনার 1 বছর থেকে ধরে 4-5 বছর পর্যন্ত, মাত্র 160 টাকা ডজন।
কত কত? 60 টাকা ডজন না?
এই যে ফাইন গেঞ্জি ফুলাতা 50 টাকার মাল 45 টাকা মাত্র।
মাত্র 45। ফুল স্লিভ না? অনেক টাকা আছে ভাইয়ের দোকানে।
আর অনেক পদের মাল আছে।
এই বিলাপের কি? এই যে মেয়েগুলো কি?
এই যে বিলাই পেনটা খুব সুন্দর, এটা ভালো না, বিলাই পেন 200 করে চাই সাইজ।
সাইজ সাইজ 200 টাকা।
এটা ভালো না, কম দামি, এটা আবার দাম কম আছে। ওই একটা পেন আছে 30 টাকা পিস।
মেয়েগুলো
মেয়েদের টপস আছে, বেলেদের মাল আছে, যে বেলেদার খুব সুন্দর সুন্দর, এই যে বেলেদার, এই যে বেলেদার কালার কালারে 50 টাকা পিস। কম্বল, কম্বল মাল এটি।
50 টাকা পিস না?
এরপরে যে পাজামা, এই যে ধরো কালার কালার পাজামা, এই যে 180 টাকা 15টা পিস।
15 পিস 80 টাকা।
আর অনেক কত মাল আছে, এগুলো তো দেওয়ান জানা।
অনেক আইটেম আছে ভাইয়ের দোকানে। এটা কি? এটা আছে?
এই টুইনাদা, টুইনাদা, হ্যাঁ হ্যাঁ।
কত করে?
এটা মাত্র তোমার 30 টাকা পিস।
20 টাকা বস্তা আছে নাকি আর আছে?
মাল আছে।
ভালো আছে, যার যার লাগে দিতে পারবেন না? আচ্ছা, তাহলে মোবাইল নাম্বারটা কয়ে দেন, আমরা কেন যোগাযোগ করবো? 2197।
01976161233115।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনারা পাবো নাকি?
এই নাম্বারে ফোন দিলে লিভার ভিউতে আপনি প্রথম উৎসব কাউন্টার আছে না, উৎসব কাউন্টারে নাম লই উৎসব বন্দর নাম লই আমাকে নারায়ণগঞ্জে উৎসব কাউন্টার, হ্যাঁ হ্যাঁ বন্দরঘাট, নারায়ণগঞ্জ উৎসব কাউন্টার করে
আইসে নারায়ণগঞ্জের উত্তর কাউন্টার বন্দর ঘাটে। আচ্ছা, আচ্ছা, আবার এসে আপনারা ফোন দিলে পাবো নাকি?
এই নামলে ফোন দিলে আমার পাইলে।
আচ্ছা, কোনো যায়, হ্যাঁ।